আসসালামু আলাইকুম। দেখুন ভিন দেশি সীতাহার দেখাবো এই সেকশনটা থেকে।
আজকে দেখাবো হলো এই যে ভিনদেশি, বা তিনটা সেটেই, একটা হচ্ছে সীতা, একটা হচ্ছে হাসলি, আর একটা হচ্ছে জড়োয়া, তিনটা।
আচ্ছা, ভিন দেশি সীতাহার খুবই সুন্দর। তিনটা আছে এখানে, তিনটা তিনটা করে দেখাচ্ছি।
নেক্সট নাও।
খুবই সুন্দর কালারফুল গোল্ড কালার সব কম্বিনেশন কিন্তু এখানে পাবেন, খুবই দারুণ। এই যে দেখুন গ্লেজটা,
এরপরেরটা দেখাবো হলো এই যে
এটা হচ্ছে গোল্ড কালারের মধ্যে, এত সুন্দর, খুবই সুন্দর।
এটা হচ্ছে জড়োয়া, এটা হচ্ছে হাসলি।
সাথে হ্যাঁ, সাথে জড়োয়া আর হাসলে থাকবে,
এগুলো ওজনটা কি, ওজনটা ওই যে ভাইয়াকে যদি হোয়াটসঅ্যাপে একটু কষ্ট করে নক করেন তো আমি ডিটেলস আপনাদেরকে রিপ্লাই দিয়ে থাকি।
রিপ্লাই দিয়ে দেওয়া যাবে।
হয়তো রিপ্লাই দিতে 1-2 ঘন্টা সময় লাগে।
একটু সময় লাগলেও সমস্যা নাই, আপনারা একটু ইনবক্স করবেন।
জি জি, আমরা রিপ্লাই দিয়ে দিই।
এটা তো কাঁকড়া necklace, এখনকার সব থেকে ভাইরাল,
আমাদের আলহামদুলিল্লাহ প্রতিদিন 1 পিস 2 পিস সেল হয়।
খুবই ভাইরাল। এটা কিন্তু নিউ তিশা জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আরেকটা ভাইরাল সেট দেখাবো। এটা ওয়াও, খুবই সুন্দর, এটা অনেক নাইস,
এগুলো যাদের লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি ডিটেলস এটার বিষয়, এটার বিষয়, এটার বিষয় আলাদা আলাদা বলে দিতে পারবো।
বলে দেওয়া যাবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর সেট।
শুধু আপনারা একটু মার্ক করে দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। আচ্ছা, এরপরে দেখাবো। এইটা দেখুন বাটারফ্লাই, খুব সুন্দর একটা বাটারফ্লাই।
এই বাটারফ্লাই 3 পাটটা লও তো, আরে ফোনটা বন্ধ করতে বলো।
এটা অনেক সুন্দর বাটারফ্লাই লং, আর সাথে তো আরো 4-5, মানে এত এত গিজি গিজি কালেকশন ভাইয়াদের।
এগুলো হচ্ছে ছোট, অনেকে ছোট জড়ো আছে এই যে, আর এগুলো ওজন কিন্তু কম। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক করলে আমি ডিটেলস বলে দিতে পারবো।
বলে দেওয়া হবে।
তো নেক্সট
নেক্সট দেখাবো,
চালু করে ওই দুইটা দাও, দুটো হাতের কাছে রাখো। এই যে
এটা খুবই সুন্দর। এই যে দেখুন একদম পিওর গোল্ড কালারের মধ্যে। এটা হচ্ছে চারটা কালে মানে ইয়ে থাকবে,
এগুলো 4 পিস আলাদা আলাদা, যারা লাগবে আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন, মার্ক করে দিবেন, আমি নিজেই ডিটেলস বলে দিব। একটু হোয়াটসঅ্যাপে আপনার বলে রাখলে হয় যে ভাইয়া এটা আমার পছন্দ হয়েছে, বা মার্ক করে পাঠালেন, আমি পরে রাত্রে রিপ্লাই দিয়ে দিই।
রিপ্লাই দিয়ে দেওয়া হবে।
এটা হাতে নেন,
তারপরে এটা আরও সুন্দর, মানে এক একটা সেট, মানে 4-5টা করে সেট আপনাদের। এটা কাঁকড়া সেটের, এটা কিন্তু সব থেকে ছোট ভার্সনটা, এটাও কিন্তু পাবেন।
এটা ছোট ভার্সনটা। হ্যাঁ, এগুলো এই ভিনদেশের ক্ষেত্রে আমাদের কাজের গুণগত মান যদি ভালো না হয় আমরা অ্যাকসেপ্ট করি না, যেটা ভিনদেশি।
এটার ওয়েট কেমন ভাই? করা হয় না।
আর আমাদের দেশি তো আরও আগেও না। এরপরে দেখাবো হচ্ছে হলো ভিনদেশি যে আরেকটা ডিজাইন। এগুলো কি, এগুলো নতুনের মতো কিছুই না, এটা যখন যেটা আসে, এটা কিন্তু 2 ভরি প্লাস, তাও কি তিন পার্ট, 2 ভরি প্লাস 3 লেয়ারের মধ্যে।
2 ভরি প্লাস 3 লেয়ারের মধ্যে,
এই যে
খুবই নাইস কালেকশন এটা।
এটাও গত সপ্তাহে একটা এসেছিল, ভিনদেশি, কাজের ফিনিশিং ভালো নেই, পরে ফেরত দিয়ে দিছি। এখন আবার আরেকটা আসলো, আবার দিলাম এই ভিডিওতে।
আচ্ছা, বাটারফ্লাই মানে হিট হিট কালেকশনগুলো কিন্তু আমরা এই ভিডিওতে দেখালাম।
জি জি, ফিনিশিং না হলে আমরা কারিগর থেকে কখনো অ্যাকসেপ্ট করি না।
তো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, অবশ্যই শোরুমে চলে আসবেন এরকম সুন্দর সুন্দর ডিজাইনের জন্য। আর কালেকশনের শেষ নাই,
অনেক আছে ভিতরে, কিন্তু ভিতরে কিন্তু আরো আছে। অনেক আপুরা এসে বলেন যে ভাই এখানেই না, আপনারা এসে বলতে হবে যে ভাইয়া আমরা এই কালেকশনটা দেখেছি, আপনাদের ভিতরে থাকলে দেখেন।
দেখান। সো সবাই ভালো থাকবেন, শোরুম ভিজিট করবেন নিউ তিশা জুয়েলার্স, 120 121 নম্বর দোকান, মিরপুর মাজার কোঅপারেটিভ মার্কেট। আল্লাহ হাফেজ।